আমরা দেখলাম দিনভর দৌড়াদৌড়ি চললো, কোথাও কোথাও ভুয়ো ভোটার, কোথাও জটলা, কোথাও স্লোগান। আমরা যা দেখলাম, এটা কি নির্বাচনের প্রকৃত ছবি?
আজকে মানিকতলা উপনির্বাচন নির্বাচনের নামে প্রহসন হলো। আমরা যেটা দেখলাম, কাল রাত থেকে সম্ভাব্য যারা আমাদের পার্টির পোলিং এজেন্ট হবেন তাদেরকে হুমকি দেওয়া, ভয় দেখানো, সকালবেলা একটা বড় অংশে পোলিং এজেন্টকে ধাক্কা মারধর দিয়ে বের করে দেওয়া ইত্যাদি ইত্যাদি, আমরা একের পর এক ঘটনা আমরা দেখেছি। তারপর তো ছাপ্পা ভোট, মানিকতলার মানুষজন যা ছিলেন, তৃণমূল কংগ্রেসের মানিকতলার যা লোকজন আছেন, কতগুলো ওয়ার্ডে তার থেকে বেশি বহিরাগতদের সংখ্যা আমরা দেখেছি। মানে সব বিখ্যাত কুখ্যাত যাই বলেন তাদেরকে আজকে মানিকতলা দাপিয়ে বেড়াতে দেখেছি। এবং প্রশাসনের অংশ যদি বলেন তারা নিরুত্তাপ ছিলেন, এবং নির্বাচন কমিশন এবং যদি দেখেন এই মিলিটারি বা প্যারামিলিটারি যাই বলেন, তারাও তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করেননি। যদি করতেন তাহলে আজকে এই ভোটের নামে প্রহসন হতো না।
না, অভিযোগটা একই রকম হয়ে যাচ্ছে। BJP ও, অর্জুন সিং আজকে প্রেস কনফারেন্স করেছে, সেও একই কথা আপনার সুরে একদম বলছে যে এই তো সেন্ট্রাল বাহিনী দেওয়া হয়েছে, হা করে দেখছে, এই রকমভাবে বলেছে। আপনিও তাই বলছেন। সেন্ট্রাল বাহিনী ঠিক কোন কোন জায়গায় যদি বা একটু স্পেসিফিক করেন যে কি কি দায়িত্বগুলি পালন করা উচিত ছিল এবং তার তারা সেখানে নিশ্চুপ থেকে।
দেখুন, আমি তো আজকে সারাদিন ঘুরে বেরিয়েছি, তাতে আমি দেখেছি, দেখুন BJP র কোন নেতা কি বলেছেন তাতে যায় আসে না। মানিকতলায় দাঁড়িয়ে আমরা সংগঠন করি, মানিকতলার বুথগুলোতে আমাদের এজেন্ট যায়, মানিকতলায় নির্বাচন হোক আর যে কোনো কিছু হোক, আমাদের পার্টি কমরেডরাই ব্যানার পোস্টার লাগান, কোনো এজেন্সিকে দিয়ে লাগানোর প্রয়োজন পড়ে না। যেটা দেখেছি, ভোটার কার্ড দেখে যে ভেতরে ঢোকানো, তাতে আমি নিজে দেখেছি বেশ কয়েক জায়গায়, স্পেসিফিক করলে করতে পারি, করতে চাইছি না অন্য কারণেই। যে ভোটার কার্ড যার কাছে আছে সেই ভোটার কার্ডের সেই ব্যক্তি না, অন্য ব্যক্তি, একজন ব্যক্তি অন্যজনের ভোটার কার্ড নিয়ে লাইনে আছে। এ ধরনের ঘটনা হয়েছে। ভোটার কার্ড ছাড়া খালি স্লিপ নিয়ে লাইনে ঢুকেছে, এই ঘটনাগুলো আমরা দেখেছি। কেন সারাদিনই তো দৌড়ে বেড়েছি এ প্রান্ত থেকে ও প্রান্ত, তাতে এগুলো চোখে পড়েছে। আর বললাম তো, বিখ্যাত কুখ্যাত মানুষজনের ভিড় আজকে মানিকতলায় ছিল।
একদমই তাই। আপনি এই নির্বাচন দেখলেন, এই তো প্রহসনে পরিণত হয়েছে, এ কথা যেরকমটা বলছেন সেরকমটা আমি আমি যদি একটু জানার জিজ্ঞাসার থেকে জিজ্ঞাসা করি যে জয়ের ব্যাপারে আপনি কতটা আত্মবিশ্বাস?
দেখুন, যা নির্বাচন হয়েছে, নির্বাচনকে বলছি প্রহসন, তারপরে এই প্রশ্ন আসতেই পারে না।
তাই। আচ্ছা, আমরা গতকাল একটা দেখলাম একদম বিকেল চারটের সময় এক্স হ্যান্ডেল এবং প্রেস কনফারেন্স, কুণাল ঘোষ বলছেন, একেবারে কল্যাণ চৌবের কণ্ঠস্বর প্রকাশ করলেন যে আমার কাছে তো চাইছিলেন যে যাতে আমি BJP র সিটটা, পরবর্তী পাল্টা আজকে সকালবেলা একদম কল্যাণ চৌবে বসে পড়লেন, বললেন যে কুণাল BJP তে আসার জন্য বলেছিল, আমার কাছেই এসেছিল একটা মেরুন কালারের গাড়িতে করে। আমি বলছি এই যে আক্রমণ, পাল্টা আক্রমণ, কোন দলে থাকবে, BJP না তৃণমূল? এও তো সংশয়।
আমরা তো পশ্চিমবাংলার বিধানসভার দিকে তাকালেই বা গত লোকসভা নির্বাচনের দিকে তাকালেই আমরা দেখতে পাবো BJP র থেকে তৃণমূলের প্রার্থী। একটু আগে অর্জুনবাবুর নামটা নিলেন, কিন্তু সবচেয়ে বড় উদাহরণ, কবার গেলেন কবার এলেন, কোন দলে আছেন বোঝা যায় না। এখন তৃণমূল বা BJP র কে কোন দলে যাবে, কে কোন দলে যাবে না, কে কার সম্পর্কে কি অভিযোগ করবে, কে কার সম্পর্কে কি অভিযোগ করবে না, এই বিষয় নিয়ে মাথা ঘামানোর মতন ইচ্ছে আমার নেই।
না, একেবারে আমি শেষ করব এই প্রসঙ্গটা এরকম যে মান ভোট আসবে, ভোট যাবে, আবারও ভোট আসবে। আমি বলছি মানুষের এই যে মানিকতলা সহ উত্তর কলকাতার মানুষের এ অভিজ্ঞতা, যে অভিজ্ঞতা আজকে হলো, সে অভিজ্ঞতার কি ফল, মানে একদম ফলাফল গ্রাসরুটে পড়বে, মানুষ কি আবার ভাববে যে এই ছবি ছিল না, অন্য ছবি ভালো?
দেখুন, মানুষ দেখছেন এই গণতন্ত্রে, সংসদীয় গণতন্ত্রে মানুষই হলো শেষ কথা। মানুষ সব দেখছেন। আশা তো রাখবো যে মানুষের জবাব দেবেন। কমিউনিস্ট পার্টির কর্মী, সেখানে ভিত্তিটা সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষ, সকলেই আর বলছি। এখন সেই মানুষ নিশ্চয়ই ঘুরে দাঁড়াবেন তার নিজের লড়াই অধিকারের পক্ষে দাঁড়িয়ে, সেটা আশা রাখবো। আর সেই কাজটাই তো করা কাজ আমাদের কমিউনিস্ট পার্টি। খালি তো নির্বাচন নয়, নির্বাচন আমাদের কাছে একটা রাজনৈতিক সংগ্রাম। আমরা তিনশো পঁয়ষট্টি দিন ধরে আমরা যে দাবি দাওয়ার নিয়ে আমরা লড়াই করি, যে কথাগুলো আমরা বলি, যে সমাজে আমরা গঠন করতে চাই, সে সবটাই তো মানুষের জন্য, মানুষের জন্যেই আমাদের কাজ, সে কাজ আমাদের চলবে।